হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি চিকেন পাকোড়া বানিয়ে দেখাবো। এখানে আমি 1.5 কাপের মতো মুরগির বুকের মাংস নিয়েছি। এরকম ছোট ছোট টুকরো করে ভালো করে ধুয়ে নিয়েছি। তো প্রথমে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ পেঁয়াজ কুচি, 5-6টা কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি, 1 চা চামচ ভাজা শুকনা মরিচ গুঁড়ো দিয়ে দিচ্ছি, হাফ চা চামচ ভাজা জিরার গুঁড়ো দিয়ে দিচ্ছি, হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি, 1 চা চামচ আদা রসুন পেস্ট দিয়ে দিচ্ছি, হাফ চা চামচ সয়া সস দিয়ে দিচ্ছি, 2 টেবিল চামচ চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি, 2 টেবিল চামচ ময়দা দিয়ে দিচ্ছি, 2 টেবিল চামচ বেসন দিয়ে দিচ্ছি, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, হাফ চা চামচ হলুদ গুঁড়ো। এবার আমি হাত দিয়ে ভালো করে মাখিয়ে নেব। মাখানো হয়ে গেছে। এবার আমি পাকোড়াগুলো ভেজে নেব। একটা কড়াইতে আমি পর্যাপ্ত পরিমাণে তেল দিয়েছি। তেলটা গরম হলে এর মধ্যে আমি পাকোড়াগুলো দিয়ে দেব। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি পাকোড়াগুলো দিয়ে দিচ্ছি। মিডিয়াম লো হিটে পাকোড়াগুলো ভেজে নেব। হয়ে গেছে আমাদের পাকোড়াগুলো। এবার আমি নামিয়ে ফেলবো। এবার আমি বাকিগুলো ভেজে নিচ্ছি।
হয়ে গেছে আমাদের সবগুলো পাকোড়া। এবার আমি সবগুলো নামিয়ে ফেলছি। তৈরি হয়ে গেছে আমাদের চিকেন পাকোড়া। আশা করি এই রেসিপিটি আপনাদের ভালো লাগবে। আজকে তাহলে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।